শ্রদ্ধা করতে না পারো, তাহলে সেখানে শিখতে পারবে না। এখনো পৃথিবীর বড় বড় দেশগুলোতে কিন্তু শিক্ষাদান পদ্ধতি যদিও ইলেকট্রনিক হয়েছে, ল্যাপটপের সাহায্যে শিক্ষা দেয়, পাওয়ার পয়েন্টে শিক্ষা দেয়, কিন্তু চক ডাস্টার দিয়ে শিক্ষা কিন্তু সকল জায়গায় চালু আছে। আমি কয়েকদিন আগে চায়না গেলাম, আর মাঝে মধ্যে আমাকে আমেরিকা যেতে হয়, জাপানেও ছিলাম। তো দেখলাম যে সব জায়গায় কিন্তু ওই চক ডাস্টার কালচারটা কিন্তু আছে। তো শিক্ষক কিন্তু তোমাদের শিক্ষা দিবে, ওই শিক্ষাটা তোমাদের গ্রহণ করতে হবে। তোমরা এই পর্যন্ত যেটা গ্রহণ করেছো সেটা এক্সিলেন্ট, মাশাআল্লাহ। কিন্তু মনে রাখতে হবে 12 বছর পর্যন্ত 1, 2, 3, 4 up to 12, এটা হচ্ছে যে pre education to get enter into the speciality আমরা বলি, সেটা হচ্ছে যে তোমাদের মূল এডুকেশন কিন্তু শুরু হবে এখন থেকে। 13 ক্লাসে যখন উঠবে তখন যে সাবজেক্ট পড়বে ওটা 4 বছর পড়বে, 8টা সেমিস্টারে পড়তে পারো বা 4টা ইয়ারে পড়তে পারো, যেভাবেই পড়ো ওই সময়টাকে খুব গুরুত্ব দিয়ে কাজে লাগাতে হবে। ওই সময়টায় তোমাদের স্পেশালিটি ডেভেলপ করবে এবং ওই স্পেশালিটি নিয়ে তোমরা বাংলাদেশের খেদমত করবে, তোমাদের এই গোটা পৃথিবীর খেদমত করবে। কিছু কিছু ছেলে মেয়ে তো সাংঘাতিকভাবে গোটা পৃথিবীকে আলোড়ন করে ফেলে। আমি ওই দিন পুরস্কার দিলাম আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং এবং সিএসসির দুটো ছেলে মেয়ে, তিনজন ছেলে মেয়ে, তারা এক ধরনের কনক্রিট তৈরি করেছে যেটা বেশি এনার্জি প্রডিউস, মানে তার এনার্জিটা একটু বেশি, সহজে এটা ভেঙে পড়বে না এবং এটার এক ধরনের ফ্লেক্সিবিলিটিও আছে, যেটা ওদের দৃষ্টিতে তারা খুব ভালো বলেছে। তাই আমেরিকাতে পুরস্কার পেয়েছে। ওরা আমেরিকাতে গিয়েছিল, 17তম স্থান অধিকার করেছে 60টা বিশ্ববিদ্যালয়ের প্রতিযোগীদের মধ্যে। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এই ধরনের একটা পুরস্কার নিয়ে এসেছে, এটা খুব গৌরবের। ওই গৌরবের জায়গায় যাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে যে 4 বছরের যে এডুকেশন এখন থেকে শুরু হবে সেটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, শিক্ষকদের মান্য করতে হবে এবং স্পেশালি তোমাদের ক্লাসের বড় ভাই যারা থাকবে, তোমাদের 1 বছরের বড়, তাদের খুব মান্য করতে হবে। তোমরা কোনো কোনো জায়গায় দেখবে যে শিক্ষকরা নানান বই ফলো করতেছে। 13 ক্লাস থেকে কিন্তু একটা স্পেসিফিক বই থাকে না, একটা সাবজেক্টের উপর একটা শিক্ষক দুই তিনটা বই ফলো করে। সেক্ষেত্রে তোমরা যদি না বোঝো, ডিপ্রেসড হওয়া যাবে না। সেক্ষেত্রে তোমরা তোমার বন্ধুদের সাথে কথা বলবে, তোমাদের বড় ভাইদের সাথে কথা বলবে এবং প্রয়োজনে শিক্ষকের সাথেও কথা বলবে। সেই জন্য সেরকম সম্পর্ক তোমাদের শিক্ষকদের সাথে ডেভেলপ করতে হবে। এগুলো আমার উপদেশ আর কি। আমি তো 36 ইয়ার্স পার পেরিয়ে গেছে শিক্ষকতার। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 35 বছর যাবৎ রান করতেছে। এর ইতিহাস 35 বছরের, আমার শিক্ষকতার ইতিহাস 36 প্লাস। আমি 35 বছর ঢাকা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি, আর 1 বছর 2 মাসের মতো এখন সিলেটে রয়েছি। আমি সব সময় চেষ্টা করেছি যে আমাদের ছেলেমেয়েরা যাতে ভালো কিছু করতে পারে।